আসসালামু আলাইকুম এভরিওয়ান। ওয়েল, আমাকে অনেকে টেক্সট করেন অথবা মেসেজ করেন যে অর্ণব ভাইয়া, দুবাইতে চাকরির অপরচুনিটিস কেমন, অথবা আমি দুবাইতে আসতে চাচ্ছি, আমাকে কি চাকরি দিতে পারবেন না? তাদের সবাইকে আমি বলি, ভাই আমি চাকরি দেওয়ার কেউ না, আপনি আসেন, আসার পর আপনি দুই চার জায়গায় সিভি ড্রপ করেন, ইন্টারভিউতে কল করবে, দেন আপনার চাকরি। বরঞ্চ আমার পরিচিত যারা আছে, যেসব ভাই ব্রাদাররা আছে, তাদের কাছে আমি হয়তো রেফার করতে পারি যে আমার পরিচিত একজন আসতেছে দেখেন, বাট বাকি পুরোটাই ডিপেন্ড করতেছে আপনার ইন্টারভিউর উপর, আপনি কতটুকু এলিজিবল তার উপর। বিসাইড অফ it, আমি আপনাদেরকে অপরচুনিটিগুলো দেখাতে চাই। দুবাইতে আসলে বর্তমানে যে প্রচুর পরিমাণের কর্মী সংকট রয়েছে অথবা দুবাইতে যে প্রচুর পরিমাণে রিক্রুটমেন্ট চলতেছে, আমি জাস্ট একটা কাজে দেখ রাস্তার ওই পার থেকে হেঁটে দিক দিয়ে আসতেছিলাম। সো এই যে সাইডে যত রেস্টুরেন্টগুলো দেখতেছেন, এই রেস্টুরেন্টগুলো, এই যে এখানে একটা করাচি দরবার রেস্টুরেন্টগুলো আছে, এই সাইডে রেস্টুরেন্ট আছে হিউজ পরিমাণের। আমি হিউজ পরিমাণের হায়ারিং এর সার্কুলেশন পাইছি। তারা সার্কুলার দিয়ে রাখছে, হায়ারিং এর ছবি দিয়ে রাখছে, অথবা I mean রিক্রুটমেন্টের জন্য তারা পোস্টার দিয়ে রাখছে দোকানের সামনে। সো এরকম অনেক সার্কুলার আছে। আপনারা যারা আসতে চাচ্ছেন এখন অথবা যারা অলরেডি দুবাইতে আছেন, ডেফিনেটলি আপনারা এইসব জায়গায় ভিজিট করে ইজিলি জব পেয়ে যাবেন। কজ এইসব জায়গায় স্যালারি স্ট্রাকচারও ভালো থাকে, তাদের পেমেন্ট পলিসিও ভালো থাকে, কাজের একটা নির্দিষ্ট টাইমিং থাকে, এই টাইমের উপর কাজ করা লাগে, এই টাইমের মধ্যে কাজ করা লাগে। আর হ্যাঁ, বেসিক যেই নিডটা আপনাদের অ্যাকোমোডেশন আর ফুড তারা তারা প্রোভাইড করে থাকে। So for that reason easily চাইলে আপনারা এখানে এসে ইন্টারভিউ দিয়ে, আমি ফার্স্টে সিভি ড্রপ করেন, দেন ইন্টারভিউ দেন, চাকরি পান। আর এই তো দুবাইতে থাকতে থাকেন আমার মতন। লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে মুতিনা পার্ক, দেরা দুবাইয়ের। জাস্ট ওই যে সামনে দেখতেছেন মার্কোপোলো হোটেল, এই রাস্তা ধরে হাঁটতে থাকলে আপনারা এই জায়গাগুলোর মধ্যে যেই রেস্টুরেন্টগুলো আছে, অফিস আছে, কিছু সেলুন আছে, ক্যাফে আছে, বিভিন্ন টাইপের মেইন বিজনেস অর্গানাইজেশনসগুলো আছে যারা এই মুহূর্তে রিক্রুটমেন্ট করতেছে, খুব ইজিলি আপনারা চাকরি পেয়ে যাবেন। সো আমি আপনাদেরকে সাজেস্ট করব যত তাড়াতাড়ি সম্ভব এই অপরচুনিটিটা গ্র্যাব করেন। কজ আমি অলমোস্ট 3-3.5 বছর ধরে দুবাইয়ের ভিডিও করতেছি, কখনো আমি একসাথে এক সিরিয়ালে এতগুলো রেস্টুরেন্ট অথবা এতগুলো অর্গানাইজেশনে আমি রিক্রুটমেন্টের I mean poster অথবা রিক্রুটমেন্টের জন্য এরকম ব্যানার ট্যানার কখনোই দেখিনি। যাই হোক, এই টাইপের সব রেস্টুরেন্টগুলা যেগুলো বর্তমানে আর কি লোকজন নিচ্ছে, রেস্টুরেন্টগুলো আসলে কাজ বন্ধ অথবা তাদের কাজ চলতেছে, বাট তারা তাদের কর্মী সংকট আছে, ফর that reason তারা লোক নিতেছে। যাই হোক, ভিডিওটা কিরকম লাগলো আমাকে অবশ্যই জানাবেন। সাথে থাকবেন, দেখে থাকবেন Life With Arnob. আসসালামু আলাইকুম।